নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দুদিন ধরে খুব বৃষ্টি চলছে। পরশুদিন তো আমাদের সকাল থেকে কারেন্ট ছিল না, আর সন্ধেবেলা আমাদের মনে হলো যে আজকে picnic করলে খুব ভালো হয়। সন্ধে 8টার সময় আমাদের ঠিক হলো picnic হবে, আর রাত্রিবেলায় ও মাংস আনতে গেল। তারপরে আমরা চারজনে ছাদে চলে এলাম। চারজন মানে কোকো, মোহন, আমি আর সুমন। প্রথমে তো অন্ধকার ছিল, মোমবাতি জ্বালিয়েই কাজ করছিলাম। আর কোকো আর মোহন ভাবছিল এই অন্ধকারে হচ্ছেটা কি। বেড়াতে যাব বলে আমরা যে গ্যাসটা নিয়েছিলাম সেই গ্যাসেতেই আজকে আমাদের রান্না হবে। সব জিনিস একটা একটা করে উপরে নিয়ে এসেছি। ছাদে গ্যাসে রান্না করব, আর বাইরে তো ভীষণ হাওয়া দিচ্ছে, একটু সমস্যা তো হচ্ছিলই। যখন ও বাজার গিয়েছিল তখন কাটাকাটির কিছু জিনিস আমি এগিয়ে রেখেছিলাম, যাতে কিছুটা হলেও সময়টা কম লাগে রান্নাতে। কাটাকাটির পর্ব তো শেষ, এবার আমরা রান্নার দিকে যাই। প্রথমবার গ্যাস জ্বালাই আর সাথে সাথেই হাওয়াতে গ্যাসটা নিভে যায়। তারপরে কিছুক্ষণ তো হাওয়া চলতেই থাকে, গ্যাস জ্বালানোই যাচ্ছিল না। অনেকক্ষণ পরে হাওয়ায় অল্প বন্ধ হতে গ্যাসটা জ্বালিয়ে রান্না শুরু করি। প্রথমে রান্না তো আমরা অন্ধকারেই শুরু করি। আগের দিন রাত্রিবেলা থেকে কারেন্ট ছিল না, আজও রাত্রিবেলা হয়ে গেছে। অবশেষে রান্না শুরু করার কিছুক্ষণ পরে কারেন্ট আসে। একটা মোমবাতি জ্বালিয়ে আর ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রান্না করতে বেশ অসুবিধে হচ্ছিল। কারেন্টটা এসে যাওয়ায় স্বস্তি বোধ করলাম। রান্না প্রায় আমাদের শেষ হয়েই এসেছে, এবার আমাদের খাওয়ার পালা। শুধু আমরা না, কোকো মোহনও খেয়েছে আমাদের সাথে। প্রথমে বসে বসে কষা মাংস খেয়েছে আর তারপরে মুড়ি। কোকো সবসময়ই ফোনটা নিয়ে গেলে অদ্ভুতভাবে ফোনের দিকে তাকিয়ে থাকে, হয়তো মনে মনে ভাবে এটা কি হচ্ছে আমার সাথে। ফোন দেখে তো প্রথমে মোহন খাওয়াই বন্ধ করে দিয়েছিল, তারপর আস্তে আস্তে খেতে শুরু করলো ফোনটা সরানোর পর। চলুন, আমাদের তো রান্না শেষ, এবার আমাদের খাওয়ার পালা। প্রথমে কোকো আর মোহনদেরকে খেতে দেই, তারপর আমরাও খেয়ে নেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে।